পেঁয়াজের রপ্তানি বাড়াতে ন্যূনতম রপ্তানি মূল্য কমিয়েছে ভারত। আগে প্রতি টন পেঁয়াজের ন্যূনতম রপ্তানি মূল্য ছিল চারশো পাঁচ মার্কিন ডলার। একশো ডলার কমিয়ে এখন তা তিনশো পাঁচ মার্কিন ডলারে নামিয়ে এনেছে দেশটি। ভারতের হিলির C and F agent Anil Sarkar বলেন, এতদিন ভারত থেকে বাংলাদেশের পেঁয়াজ রপ্তানির ক্ষেত্রে প্রতি টন পেঁয়াজের ন্যূনতম রপ্তানি মূল্য ছিল চারশো পাঁচ মার্কিন ডলার। এর কমে কোনো এলসি গ্রহণ করছিল না। সেই অবস্থা থেকে বর্তমানে রপ্তানি মূল্য একশো ডলার করে কমিয়েছে ভারত সরকার। এখন থেকে প্রতি টন পেঁয়াজ তিনশো পাঁচ মার্কিন ডলার মূল্যে এলসি গ্রহণ করা হবে। তবে পেঁয়াজ রপ্তানি ক্ষেত্রে যে রপ্তানি শুল্ক সেটি আগের মতোই আছে। হিলি স্থলবন্দরের পেঁয়াজ আমদানিকারক মোবারক হোসেন বলেন, দেশের বাজারে পেঁয়াজের সরবরাহ স্বাভাবিক ও দাম নিয়ন্ত্রণে রাখতে ভারত থেকে পেঁয়াজ আমদানি অব্যাহত রেখেছে আমদানিকারকরা। তবে ভারত সরকার সে দেশের বাজারে পেঁয়াজের সরবরাহ স্বাভাবিক ও দাম নিয়ন্ত্রণে রাখার জন্য রপ্তানি নিরুৎসাহিত করতে পেঁয়াজের ন্যূনতম রপ্তানি মূল্য চারশো পাঁচ মার্কিন ডলার নির্ধারণ করে দেয়। এতে বাড়তি মূল্যে পেঁয়াজ কিনতে হওয়ায় দেশের বাজারে পণ্যটির দাম বাড়তির দিকেই ছিল। সম্প্রতি দেশীয় নতুন পেঁয়াজ ওঠার ফলে পণ্যটির সরবরাহ বাড়ায় দাম যেমন কমেছে, তেমনি দেশের বাজারে ভারতীয় পেঁয়াজের চাহিদা অনেকটাই কমে এসেছে। এর ফলে বাড়তি দামে পেঁয়াজ আমদানি করে কম দামে বিক্রি হওয়ায় লোকসান গুনতে হচ্ছিল আমদানিকারকদের। এমন অবস্থায় লোকসান থেকে বাঁচতে বন্দর দিয়ে পেঁয়াজের লোডিং কমিয়ে দেওয়ায় পেঁয়াজের আমদানি অনেকটাই কমে এসেছে। অপরদিকে ভারতের বিভিন্ন প্রদেশে নতুন পেঁয়াজ উঠতে শুরু করায় সেদেশের বাজারে পেঁয়াজের সরবরাহ বাড়ার সঙ্গে সঙ্গে দাম অনেকটাই কমে এসেছে। তবে দাম কমলেও পেঁয়াজের ন্যূনতম রপ্তানি মূল্য চারশো পাঁচ মার্কিন ডলার নির্ধারিত থাকায় প্রতি কেজি পেঁয়াজ আমদানিতে ভারতে রপ্তানি শুল্ক দিতে হতো দশ টাকার মতো। বর্তমানে ভারতে প্রচুর পরিমাণে পেঁয়াজ উঠতে শুরু করেছে, ফলে সেদেশের বাজারে পণ্যটির দাম পড়তির দিকে। এ নিয়ে সম্প্রতি ভারতীয় কৃষকরা আন্দোলন শুরু করেছেন। এমন অবস্থায় কৃষকদের উৎপাদিত পেঁয়াজের ন্যায্য মূল্য নিশ্চিত করতে পেঁয়াজের রপ্তানি বাড়াতে প্রতি টনের রপ্তানি মূল্য একশো মার্কিন ডলার করে কমিয়েছে ভারত। রপ্তানি মূল্য কমার ফলে বর্তমানে এক ট্রাক পেঁয়াজ আমদানিতে ভারতকে পঞ্চাশ হাজার রুপির মতো কম শুল্ক পরিশোধ করতে হবে। কেজি প্রতি পেঁয়াজের দাম কমেছে দুই রুপি। সেই সঙ্গে এক ট্রাক পেঁয়াজ আমদানির ক্ষেত্রে আগের চেয়ে চার লাখ টাকা করে কমে এলসি খোলা যাবে।
তবে বছরের শেষ সময়ে দাম কমে আসা পেঁয়াজ ফের চোখ রাঙাচ্ছে। মাত্র ছয় দিনের ব্যবধানে পঞ্চাশ শতাংশ বেড়েছে পণ্যটির দাম। এ সময়ের মধ্যে কেজিতে বিশ টাকা করে বেড়ে ষাট টাকা দরে পাইকারিতে বিক্রি হচ্ছে। গতকাল দেশের ভোগ্যপণ্যের অন্যতম পাইকারি বাজার খাতুনগঞ্জ ঘুরে জানা যায়, গেল বছরের শেষ দিন পাইকারিতে চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হয়েছে পেঁয়াজ। গেল ছয় দিনে কয়েক দফায় পণ্যটির দাম বেড়েছে কেজিতে পঞ্চাশ শতাংশ বা বিশ টাকা। News desk, C voice twenty four.